খুশি হয়েছে বাংলার, খুশি হয়েছে বাংলার জনগণ, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। খুশি হয়েছে বাংলার, খুশি হয়েছে বাংলার জনগণ, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। সতেরো বছর কষ্ট করলো, আজকে শপথ পাঠ করিল, জনগণের খেদমত করব, জানাই আপনাকে আহ্বান। ওরে দীর্ঘ সতেরো বছর কষ্ট করলো, আজকে শপথ বাক্য পাঠ করিল, জনগণের খেদমত করব, দেখো তারেক রহমান, দেখো তারেক রহমান। দেশবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে জানাই সালাম আপনায়, দেশবাসীর পক্ষ থেকে জানাই সালাম। ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। খুশি হয়েছে বাংলার, খুশি হয়েছে বাংলার জনগণ, ওরে খুশি হয়েছে বাংলার জনগণ, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। দেখো দেখো দেশবাসী, সবার মুখে ফুটে হাসি, বিজয়ের মালা ভাই জানে রে সবাই যে করছে দান। ওরে দেখো দেখো দেশবাসী, সবার মুখে দেখো হাসি, বিজয়েরই মালা ভাই জানে রে সবাই করছে দান, করছে দেখো করছে দান। ভাইজানের মতো দুঃখী, ভাইজানের মতো দুঃখী, ভাইজানের মতো দুঃখী কেউ নাই রে আর এলো, ক্ষমতায় এলো তারেক রহমান, এলো ক্ষমতায় এলো তারেক রহমান। ভাইজানের কেহ নাই, শোনো বাংলার যত ভাই, মা বাবা দুনিয়া তার ছোট ভাইও বেঁচে নাই।
শোনো বাংলার যত ভাই, ভাইজানের আপন কেহ নাই, মা বাবা নাই তার ছোট ভাই দুনিয়ায় নাই, ছোট ভাই দুনিয়ায় নাই। আপনারা হলেন ভাইয়ের, আপনারা হলেন ভাইয়ের মন প্রাণ। দেখেন আপনারা হলো ভাইয়ের, আপনারা হলেন ভাইয়ের মন প্রাণ। ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। বাংলায় নতুন সূর্য উঠেছে, দাদা দাদি খুশি হয়েছে, সবাই মিলে গাইছে দেখো ধানের শীষের জয়ের গান। দাদা দাদি খুশি হইছে, বাংলার মানুষ চাইয়া রইছে, সবাই মিলে একই সাথে গাইছে ধানের শীষের গান, ধানের শীষের জয়ের গান। তারেক রহমান আমগো, তারেক রহমান আমগো, তারেক রহমান আমগো অনুরূপ প্রাণ। হোরে তারেক রহমান আমগো, তারেক রহমান আমগো দেহ মন প্রাণ। ক্ষমতায় আইলো আমগো তারেক রহমান, ক্ষমতায় আইলো আমগো তারেক রহমান। দুইশো তেরো আসন শোনো দেশের জনগণ, ওরে বিএনপির বিজয় হইল শোনো তোমরা দিয়া মন। ওরে দুইশো তেরো আসন শোনো বাংলার জনগণ, বিএনপির প্রার্থী জিতল শোনো রে ভাই দিয়া মন, শোনো রে ভাই দিয়া মন। বিএনপির জন্য সবাই, বিএনপির জন্য সবাই গাই বিজয়ের গান। ওরে বিএনপির জন্য সবাই গাই বিজয়ের গান। ক্ষমতায় এলো আমগো তারেক রহমান, ক্ষমতায় এলো আমগো তারেক রহমান। ও তারেক রহমান ভাই, আপনায় সালাম শুভেচ্ছা জানাই। ওরে নতুন প্রধানমন্ত্রী বাংলায় আপনার মতো কেহ নাই। ওরে শোনেন তারেক রহমান ভাই, আপনাকে সালাম জানাই। নতুন প্রধানমন্ত্রী আপনি আর তো দেখেন কেহ নাই, আপনি দেখেন কেহ নাই। বিপদ আপদে আপনার, বিপদ আপদে যেন পাশে পাই আমরা, বিপদ আপদে যেন পাশে পাই। ডিজিটাল বাংলা করবেন এই সোনার বাংলায়, জনগণের সাইজে আপনার সুন্দর মুখটা সান।
ক্ষমতায় এসেছে আমগো, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান, ওরে ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান। জনগণ গাইরে এখন খুশির গান, জনগণ গাইরে এখন খুশির গান। আপনাকে শুভেচ্ছা সবাই জানান, শোনেন শোনেন দেশনায়ক তারেক রহমান।